Hi everyone, welcome to Online Job Update. Government of West Bengal Health and Family Welfare Department সমিতির তরফ থেকে ফাইনালি রাজ্যে আবার দুইটি নতুন জেলাতে staff nurse, CHA, CHO, lab technician সহ বিভিন্ন রকম পদে বিপুল পরিমাণ নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করলো রাজ্যের স্বাস্থ্য দপ্তর থেকে। এই দুইটি জেলাতে সব মিলে শূন্যপদ রিলিজ করা হয়েছে, 800-র কাছাকাছি শূন্যপদ রিলিজ করা হয়েছে। তো আজকে চলো ইন ডিটেলসে তোমাদের সামনে আলোচনা করি। এইখানে staff nurse, CHA, CHO, lab technician সব বিভিন্ন রকম যেসব ক্যাটাগরির ভ্যাকেন্সিগুলো রিলিজ করা হয়েছে, সেইখানে তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশন কী চাওয়া হয়েছে, এসেন্সিয়াল কোয়ালিফিকেশন কী চাওয়া হয়েছে, স্যালারি কী রাখা হয়েছে, সিলেকশন প্রসিডিওর কী রাখা হয়েছে, আবেদন কবে থেকে শুরু হবে। এবং তোমাদেরকে জানিয়ে রাখি, এইখানে staff nurse, CHA, CHO পদে যেসব ক্যান্ডিডেটরা অ্যাপ্লাই করবে, এইখানে তোমরা মিনিমাম জিএনএম বা বিএসসি নার্সিং পাস আউট হয়ে থাকলেই আবেদন করতে পারবে। সমস্ত ফ্রেশ ক্যান্ডিডেটরা অ্যাপ্লাই করতে পারবে। ওয়েস্ট বেঙ্গলের 23 জেলার থেকে যে কোনো প্রার্থীরাই এই ফর্মগুলির জন্য অ্যাপ্লিকেবল। এবং তোমাদেরকে এইখানে জানিয়ে রাখি, স্টাফ নার্স এবং সিএইচএ পদে যেসব ক্যান্ডিডেটরা অ্যাপ্লাই করবে, তোমাদের এখানে অনলি ফর জিএনএম বিএসসি নাম্বারের ভিত্তিতেই সিলেকশন করিয়ে দেওয়া হবে। এবং যারা যারা সিএইচও পদে অ্যাপ্লাই করবে, তোমাদের কিন্তু এখানে রিটেন এক্সাম এবং ইন্টারভিউর মাধ্যমে সিলেকশন করানো হবে। তোমাদেরকে জানিয়ে রাখি, এই যে দুইটি ডিস্ট্রিক্টে ভ্যাকেন্সি রিলিজ করা হয়েছে, তার ভিতর সিএইচও পদে যারা যারা অ্যাপ্লাই করবে তারা ভিডিওটা কোনো মতে মিস করবে না, শেষ পর্যন্ত দেখতে থাকবে। তোমাদের কিন্তু এইখানে ফর্ম ফিল আপের পদ্ধতির পরিবর্তন এনেছে WBHRB board. এই সিএইচও ফর্ম ফিল আপের কোন জায়গায় কি পরিবর্তন করা হয়েছে সেটি তোমরা ইন ডিটেলসে দেখে নাও। ভিডিওটি তোমাদের জন্য কিন্তু ভীষণ ইনফরমেটিভ হতে চলেছে, তাই তোমরা ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকবে। এবং তোমাদের যতগুলো হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে প্রত্যেকটি গ্রুপে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করো। যারা এখনও চ্যানেলে নতুন, এইরকম লেটেস্ট জেনুইন চাকরির আপডেট এবং ফর্ম ফিল আপের ভিডিও সবার আগে দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থেকো এবং ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে একটি লাইক দিয়ে যেও। অ্যাট ফার্স্ট তোমরা প্রথমতম ডিস্ট্রিক্ট থেকে যে নোটিফিকেশানটা প্রকাশ করা হয়েছে সেই নোটিফিকেশানটাতে কতগুলো শূন্যপদ আছে, কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া যা চাওয়া হয়েছে সেটা তোমরা জেনে নাও। তারপর দ্বিতীয় নোটিফিকেশান থেকে যেটা জানিয়েছে সেটা তোমাদেরকে দেখিয়ে দেওয়া হবে। দেখো, এইখানে total number of post in CHO, সিএইচওতে total শূন্যপদ রিলিজ করা হয়েছে 146টি। তার মধ্যে জেনারেল ক্যাটাগরির জন্য 62টি, জেনারেল পিডাব্লিউর জন্য আছে 3টি, এসসি ক্যাটাগরির জন্য 30টি, এসসি পিডাব্লিউর জন্য আছে 2টি, এসটির জন্য আছে 9টি, ওবিসি এর জন্য আছে 15টি, ওবিসি বি এর জন্য আছে 10টি এবং ইডাব্লিউএস এর জন্য আছে 15টি। টোটাল 146টি শূন্যপদ রিলিজ করা হয়েছে। এইখানে তোমাদের এলিজিবিলিটি ক্রাইটেরিয়া চাওয়া হয়েছে, ইন্টিগ্রেটেড কোর্স অফ বিপিসিসিএইচএন যাদের আছে তাদের কিন্তু পাস করা থাকতে হবে। Integrated course of BPCCHN include the BSc nursing in the year of 2021 or thereafter from the institute recognized by the WBNC। এছাড়া তোমাদেরকে কিন্তু মাস্ট WBNC registration সার্টিফিকেটের প্রয়োজন আছে এবং 1 এপ্রিল 2025 অনুযায়ী আপ টু 40 বছর বয়স পর্যন্ত সকল ক্যান্ডিডেটরা আবেদনযোগ্য। এইখানে তোমাদেরকে বেঙ্গলি ল্যাঙ্গুয়েজ জেনে থাকতে হবে এবং এমএস অফিস এবং এমএস ইন্টারনেট সম্বন্ধে ধারণা থাকতে হবে। 146টি শূন্যপদ রিলিজ করা হয়েছে। সুস্বাস্থ্য কেন্দ্রে তোমরা পোস্টিং পাবে, 20,000 টাকা পার মান্থ স্যালারি প্রোভাইড করা হবে। সিলেকশন করানো হবে রিটেন টেস্ট এবং ইন্টারভিউর মাধ্যমে। এবং তোমাদেরকে জানিয়ে রাখি, তোমরা সকলেই জানো Online Job Update ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকল সিরিয়াস ক্যান্ডিডেটের উদ্দেশ্যে স্টাফ নার্স গ্রেড 2 এবং সিএইচওর এক্সাম প্রিপারেশন নেওয়ার জন্য হোয়াটসঅ্যাপ মেম্বারশিপ প্যাক চালু করা হয়েছে, যেখানে তোমাদের বোর্ড থেকে যে সিলেবাস প্রোভাইড করা হয়েছে সেই সিলেবাসের প্রত্যেকটা topic wise important question, study materials, guidance A to Z সমস্ত রকম আপডেট প্রোভাইড করা হয়ে থাকে। তো যেসব সিরিয়াস ক্যান্ডিডেটরা এই হোয়াটসঅ্যাপ মেম্বারশিপের মাধ্যমে অংশগ্রহণ করে নিজেদের এক্সামের প্রিপারেশন করাতে চাও, তোমরা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করো। এবং তোমরা এছাড়া যারা যারা আছো যে GA general nursing and midwifery মানে জিএনএম বা পোস্ট বেসিস বিএসসি বা BSc nursing before the year of 2021, তোমাদের কিন্তু সিপিসিএস ট্রেনিং মাস্ট করতে হবে। তোমাদের কিন্তু এখানে ডব্লিউবিএনসি রেজিস্ট্রেশন সার্টিফিকেট থাকলেও অ্যাপ্লাই করতে পারবে। 1 এপ্রিল 2025 অনুযায়ী আপ টু 40 বছর বয়স পর্যন্ত ক্যান্ডিডেট অ্যাপ্লাই করতে পারবে। এইখানে তোমাদেরকে বেঙ্গলি ল্যাঙ্গুয়েজ জেনে থাকতে হবে, তাহলে তোমরা অগ্রাধিকার পাবে। তোমাদেরও এখানে সেম কিন্তু 85 রিটেন টেস্ট এবং ইন্টারভিউ 15 পার নাম্বারের ভিতরে তোমাদের কিন্তু সিলেকশন করিয়ে দেওয়া হবে। এইখানে তোমাদের যখন সিপিসিআই ট্রেনিংটা করতে হবে তখন কিন্তু তোমাদেরকে 10,000 টাকা করে পার মান্থ স্টাইপেন্ড প্রোভাইড করা হবে। ট্রেনিং কমপ্লিট হওয়ার পর তোমাদেরকে কিন্তু সুস্বাস্থ্য কেন্দ্রে পোস্টিং হয়ে গেলে তখন কিন্তু তোমাদেরকে 20,000 টাকা পার মান্থ প্রোভাইড করা হবে। এবং এইখানে যারা যারা অ্যাপ্লাই করবে, তোমরা জিএনএম নার্সিং বা বিএসসি নার্সিং বা post basis BSc nursing pass out হয়ে থাকলে তোমরা আবেদন করতে পারবে। সমস্ত ফ্রেশ ক্যান্ডিডেটরা ওয়েস্ট বেঙ্গলের 23 জেলার থেকেই আবেদন যোগ্য। দেখো, এই নোটিফিকেশনটা কোনো ক্যান্ডিডেট যে অ্যাপ্লাই করবে সে কিন্তু কোনো মতে মিস করবে না। দেখো, এইখানে তোমাদের জেনারেল ইনফরমেশনে জানানো হয়েছে তোমাদের কিন্তু অনলাইনেই অ্যাপ্লিকেশনটা জমা করতে হবে, কিন্তু তার একটা আলাদা পদ্ধতি রেখে দিয়েছে বোর্ড। কি পদ্ধতি সেটা তোমরা ভালোভাবে বুঝে নাও, নাহলে কিন্তু তোমাদের অ্যাপ্লিকেশন করার সময় সমস্যা হবে। দেখো, এই ফর্মটা যারা যারা অ্যাপ্লাই করবে তোমাদেরকে কিন্তু ফর্মটা অ্যাপ্লিকেশন জমা দেওয়ার পর তোমাদের কিন্তু self attested photocopy of all relevant marksheet, মানে যেসব মার্কশিটগুলো তোমরা পুট করবে তার সমস্ত রিলেভেন্ট মার্কশিট লাগবে, degree pass certificate and relevant documents along with print out copy of online application. Online অ্যাপ্লিকেশনের সমস্ত প্রিন্ট আউট কপি লাগছে। তার সঙ্গে এই অ্যাপ্লিকেশনটা করার জন্য জেনারেল ক্যান্ডিডেটের যে 100 টাকা অ্যাপ্লিকেশন ফিস লাগছে এবং রিজার্ভ ক্যাটাগরির যে 50 টাকা আবেদন মূল্য লাগছে, এগুলো কিন্তু তোমাদেরকে অনলাইনে তোমরা পেমেন্ট করতে পারবে না। সেজন্য তোমাদেরকে কিন্তু ব্যাংকের ডিমান্ড ড্রাফট কাটাতে হবে। তার যে প্রসিডিওর, সে প্রসিডিওর তোমাদেরকে দেখিয়ে দেবো, তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকবে। এবং ডিমান্ড ড্রাফটটা কোন অ্যাড্রেসে ডিমান্ড ড্রাফটটা করবে, মানে কোন ফরম্যাটে ডিমান্ড ড্রাফটটা করবে, দেখো এইখানে তোমাদেরকে জানিয়ে দিয়েছে যে nationalise bank in favour of district health and family welfare সমিতি, South 24 Pargana, payback service branch, Kolkata. এই অ্যাড্রেসে তোমাদেরকে কিন্তু ডিমান্ড ড্রাফটটা কাটাতে হবে এবং ডিমান্ড ড্রাফটের যে কপি, সেই কপি তোমাদেরকে রাখতে হবে এবং তার সঙ্গে যেসব ডকুমেন্টসগুলো বলা হলো এগুলো কিন্তু সব তোমাদেরকে নিয়ে ডকুমেন্ট ভেরিফিকেশনের দিন উপস্থিত হতে হবে। এবং এই নোটিফিকেশনটা রিলিজ করা হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ, ন্যাশনাল হেলথ মিশন সাউথ 24 পরগনা ডিস্ট্রিক্টের তরফ থেকে এই অফিসিয়ালি নোটিফিকেশনটা প্রকাশ করা হয়েছে। তার ডেট দেখতে পাচ্ছ 25/11/2025-এ অফিসিয়াল নোটিফিকেশনটা প্রকাশ করা হয়েছে। তার মেমো নাম্বার তোমরা এখানে দেখতে পাচ্ছ। এখানে আবেদন শুরু হচ্ছে 28/11/2025 থেকে, আবেদন চলবে 10/12/2025 পর্যন্ত। তো যেসব সিরিয়াস ক্যান্ডিডেটরা এই ফর্মগুলি অ্যাপ্লাই করবে, তোমরা কিন্তু তোমাদের যে পেমেন্ট প্রসেসিং, সেই পেমেন্ট প্রসেসিংটা ঠিকঠাকভাবে জেনে নিয়ে তারপর আবেদন করবে এবং ডিমান্ড ড্রাফট কাটার পরই তোমরা অ্যাপ্লাই করতে যাবে, নাহলে কিন্তু তোমাদের অ্যাপ্লিকেশন গ্রাহ্যনীয় হবে না। এবং প্রথম নোটিফিকেশনটা সাউথ 24 পরগনা ডিস্ট্রিক্ট থেকে প্রকাশ করা হয়েছে। এরপর চলো দ্বিতীয়তম নোটিফিকেশনটাতে ইন ডিটেলসে কি জানানো হয়েছে জেনে নাও। দেখো, এই দ্বিতীয়তম ডিস্ট্রিক্ট থেকে যে নোটিফিকেশনটা প্রকাশ করা হয়েছে, এইখানে কিন্তু নার্সিং ক্যাটাগরি ছাড়াও বিভিন্ন রকম পদে প্রচুর ভ্যাকেন্সি আছে। আমি শুধু অনলি ফর নার্সিং ক্যাটাগরি যে ভ্যাকেন্সিগুলো আছে সেগুলো তোমাদেরকে ইন ডিটেলসে জানিয়ে দিচ্ছি। দেখো, এখানে স্টাফ নার্স পদের জন্য ভ্যাকেন্সি রিলিজ করা হয়েছে। এসসির দুটা, জেনারেলের চারটা, ওবিসি বি এর একটা, ইডাব্লিউএস এর একটা শূন্যপদ রিলিজ করা হয়েছে। এইখানে তোমরা জিএনএম নার্সিং পাস আউট হয়ে থাকলে আবেদনযোগ্য, আইএনসি যুক্ত কলেজ থেকে পাস আউট হতে হবে, ডব্লিউবিএনসি রেজিস্ট্রেশন সার্টিফিকেটের প্রয়োজন আছে, ওয়েস্ট বেঙ্গলের পার্মানেন্ট বাসিন্দা হতে হবে, মানে ওয়েস্ট বেঙ্গলের 23 জেলার থেকে যে কোনো প্রার্থীরা অ্যাপ্লাই করতে পারবে, বেঙ্গলি ল্যাঙ্গুয়েজ জেনে থাকতে হবে এবং তোমরা আপ টু 40 বছর বয়স পর্যন্ত সকল ক্যান্ডিডেট অ্যাপ্লাই করতে পারবে। 25,000 টাকা পার মান্থ এখানে কিন্তু তোমাদের স্যালারি রাখা হয়েছে। তার পরবর্তীতে আবারও একটি স্টাফ নার্সের জন্য শূন্যপদ রিলিজ করা হয়েছে। এখানে এসটি ক্যাটাগরির একটা, এসসির তিনটা, জেনারেলের সাতটা, ওবিসি এ এর দুটা, ওবিসি বি এর একটা এবং ইডাব্লিউএস এর দুইটি শূন্যপদ রিলিজ করা হয়েছে। এইখানেও তোমরা জিএনএম নার্সিং পাস আউট হয়ে থাকলে আবেদন করতে পারবে। ওয়েস্ট বেঙ্গল রেজিস্ট্রেশন সার্টিফিকেটের প্রয়োজন আছে, আইএনসি যুক্ত কলেজ থেকে পাস আউট হতে হবে, বেঙ্গলি ল্যাঙ্গুয়েজ জেনে থাকতে হবে এবং তোমরা ওয়েস্ট বেঙ্গলের 23 জেলার থেকে যে কোনো প্রার্থীরা আবেদন করতে পারবে। আপ টু 40 বছর বয়স পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবে। 25,000 টাকা পার মান্থ স্যালারি প্রোভাইড করা হয়েছে। তার পরবর্তীতে আবার স্টাফ নার্সের জন্য ভ্যাকেন্সি রিলিজ করা হয়েছে। এখানে তোমাদের ওবিসি এ এর জন্য একটি শূন্যপদ রিলিজ করা হয়েছে এবং এসটি ক্যাটাগরির জন্য একটি শূন্যপদ রিলিজ করা হয়েছে। এখানেও তোমরা জিএনএম নার্সিং পাস আউট হয়ে থাকলেই আবেদন করতে পারবে। আইএনসি যুক্ত কলেজ থেকে পাস আউট হতে হবে, ডব্লিউবিএনসি রেজিস্ট্রেশন সার্টিফিকেটের প্রয়োজন আছে। এইখানে তোমাদেরকে প্রফিসিয়েন্সি হিসাবে বেঙ্গলি ল্যাঙ্গুয়েজ জেনে থাকতে হবে এবং ওয়েস্ট বেঙ্গলের 23 জেলার থেকে যে কোনো প্রার্থীরা আবেদন করতে পারবে। 40 বছর বয়স পর্যন্ত অ্যাপ্লিকেবল, 25,000 টাকা পার মান্থ স্যালারি প্রোভাইড করা। তার পরবর্তীতে কমিউনিটি হেলথ অ্যাসিস্ট্যান্ট মানে সিএইচএ পদের জন্য ভ্যাকেন্সি রিলিজ করা হয়েছে। এখানে এসসি ক্যাটাগরির চারটা, জেনারেলের সাতটা, ওবিসি বি এর একটা, ইডাব্লিউএস এর একটা এবং ওবিসি এ এর একটি শূন্যপদ রিলিজ করা হয়েছে। এই ফর্মটি অ্যাপ্লাই করার জন্য তোমাদেরকে মিনিমাম এএনএম অথবা জিএনএম নার্সিং পাস আউট হয়ে থাকতে হবে, ডব্লিউবিএনসি রেজিস্ট্রেশন সার্টিফিকেটের প্রয়োজন আছে, তাহলে তোমরা আবেদন করতে পারবে এবং বেঙ্গলি ল্যাঙ্গুয়েজ জেনে থাকতে হবে, তাহলে তোমরা অগ্রাধিকার পাবে। এবং এই সিএইচএ পদে অনলি ফর ফিমেল ক্যান্ডিডেটরাই অ্যাপ্লিকেবল এবং এইখানে তোমাদেরকে বেঙ্গলি ল্যাঙ্গুয়েজ জেনে থাকতে হবে। এছাড়া তোমাদেরকে যারা যারা এই ফর্মটি অ্যাপ্লাই করবে তাদেরকে কিন্তু মাস্ট উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্টের স্থায়ী বাসিন্দা হতে হবে, তাহলে তোমরা অগ্রাধিকার পাবে। 21 থেকে 40 বছর বয়স পর্যন্ত সকল ক্যান্ডিডেট অ্যাপ্লাই করতে পারবে। 13,000 টাকা পার মান্থ এখানে তোমাদের স্যালারি প্রোভাইড।
তার পরবর্তীতে আবারও কমিউনিটি হেলথ অ্যাসিস্ট্যান্ট পদের জন্য ভ্যাকেন্সি রিলিজ করা হয়েছে। এসটির একটা, এসসির 5টা, জেনারেলের 5টা, ওবিসি এর একটা, ওবিসি বি এর দুটো এবং ইডাব্লিউএস এর দুটি শূন্যপদ রিলিজ করা হয়েছে। এএনএম অথবা জিএনএম নার্সিং পাস আউট হয়ে থাকলে আবেদন করতে পারবে। ডব্লিউবিএনসি রেজিস্ট্রেশন সার্টিফিকেটের প্রয়োজন আছে, বেঙ্গলি ল্যাঙ্গুয়েজ জেনে থাকতে হবে এবং অনলি ফর ফিমেল ক্যান্ডিডেটরা অ্যাপ্লাই করতে পারবে। আর এই ভ্যাকেন্সিটাতে সিএইচএ পদে আবেদন করতে গেলে তোমাদেরকে কিন্তু মাস্ট উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্টের স্থায়ী বাসিন্দা হতে হবে, তাহলে তোমরা অগ্রাধিকার পাবে। 21 থেকে 40 বছর বয়স পর্যন্ত সকল ক্যান্ডিডেট অ্যাপ্লাই করতে পারবে। 13,000 টাকা পার মান্থ এখানে তোমাদের স্যালারি প্রোভাইড করা হবে। এই নোটিফিকেশনটা রিলিজ করা হয়েছে Government of West Bengal Department of Health and Family Welfare সমিতি উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্টের তরফ থেকে অফিসিয়াল নোটিফিকেশনটা প্রকাশ করা হয়েছে। ডেট দেখতে পাচ্ছ 26/11/2025, তার মেমো নাম্বার তোমরা এখানে দেখতে পাচ্ছ। এই অ্যাপ্লিকেশনটা অলরেডি শুরু হয়ে গেছে তোমাদের আবেদন 27শে নভেম্বর 2025 থেকে এবং ফর্ম ফিল আপের লাস্ট ডেট 11ই ডিসেম্বর 2025 পর্যন্ত। এটা কিন্তু তোমাদের লাস্ট ডেট রেজিস্ট্রেশন এবং অ্যাপ্লিকেশন ফিসের লাস্ট ডেট এবং ফর্মটা তোমরা ফিল করতে পারবে 13 ডিসেম্বর 2025 পর্যন্ত। তোমাদেরকে জানিয়ে রাখি, এইখানে কিন্তু তোমাদের অ্যাপ্লিকেশন করে দিলেই আবেদনপত্র কমপ্লিট হয়ে যাবে না। তোমাদেরকে অ্যাপ্লিকেশন করার পরও 16ই ডিসেম্বরের মধ্যে এটা কিন্তু হার্ড কপিটা তোমাদেরকে স্পিড পোস্ট বা রেজিস্টার পোস্টের মাধ্যমে পাঠাতে হবে সিএমওএইচ উত্তর দিনাজপুরে। তার অ্যাড্রেসটা তোমরা এখানে নোট ডাউন করে নাও। তোমরা সকলেই জানো এখন বর্তমানে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাতে স্টাফ নার্স, সিএইচএ এবং সিএইচও পদে ফর্ম ফিল আপের আবেদন চলছে এবং কিছু কিছু অ্যাপ্লিকেশান অলরেডি শেষ হয়ে গেছে, কিছু কিছু অ্যাপ্লিকেশান খুব জলদি আবেদন শেষ হয়ে যাবে এবং সব আবার নতুন নতুন ভ্যাকেন্সি কিন্তু অলরেডি অ্যাড হচ্ছে। তো যেসব ক্যান্ডিডেটরা বাড়িতে বসে ওয়েস্ট বেঙ্গলের যে কোনো ডিস্ট্রিক্টে স্টাফ নার্সের সিএইচএ বা সিএইচও পদে আমাদের মাধ্যমে আবেদন করিয়ে নিতে চাও, তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করো, নতুবা ফেসবুক ফলো করে সেইখানে মেসেজ করো। একটা যে ন্যূনতম সাইবার ক্যাফ চার্জ লাগে, সেই চার্জের বিনিময়ে তোমাদেরকে বাড়িতে বসেই আবেদন প্রক্রিয়াটি কমপ্লিট করে দেওয়া হবে। তো যেসব ক্যান্ডিডেটরা আমাদের মাধ্যমে স্টাফ নার্সের সিএইচএ বা সিএইচও পদে যে কোনো ডিস্ট্রিক্টে অ্যাপ্লাই করতে চাও, তোমরা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করো, নতুবা ফেসবুক ফলো করে মেসেজ করো। এবং তোমাদেরকে আরও জানিয়ে রাখি, তোমরা সকলেই জানো যে অনলাইন জব আপডেট ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তোমাদের স্টাফ নার্স গ্রেড 2 এবং সিএইচওর এক্সাম প্রিপারেশন নেওয়ার জন্য হোয়াটসঅ্যাপ মেম্বারশিপ প্যাক চালু করা হয়েছে, যেখানে তোমাদেরকে বোর্ড থেকে যে সিলেবাস প্রোভাইড করা হয়েছে সেই সিলেবাসের প্রত্যেকটা topic wise important question, study materials, guidance সমস্ত রকম পদ্ধতির মাধ্যমে তোমাদেরকে প্রিপারেশন দেওয়া হয়ে থাকে। তো যেসব সিরিয়াস ক্যান্ডিডেটরা আমাদের মাধ্যমে নিজেদের প্রিপারেশন নিতে চাও, তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করো যে মেম্বারশিপ নিতে চাও, তাহলে তোমাদেরকে হোয়াটসঅ্যাপ নাম্বার প্রোভাইড করা দেওয়া হবে এবং বাকি যাবতীয় ডিটেলস জানিয়ে দেওয়া হবে। আশা করি দুইটি ডিস্ট্রিক্ট থেকে যে নোটিফিকেশনগুলো প্রকাশ করা হয়েছে সেই ডিস্ট্রিক্টের নোটিফিকেশনগুলো তোমরা ইন ডিটেলসে বুঝতে পেরেছো। কারো যদি কোনো জায়গাতে কোনোরূপ কোয়ারি থাকে কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি রিপ্লাই করবো। এবং যেসব ক্যান্ডিডেটরা ওয়েস্ট বেঙ্গলের যে কোনো জেলাতে নার্সিং রিলেটেড ফর্ম